নাই তাজ তাই লাজ, ওরে মুসলিম খর্জুর-শিষে তোরা সাজ। করে তসলিম হর কুর্নিশ শোর আওয়াজ, শোন কোন মুজদা সে উচ্চারে হেরাজ ধরা মাছ। উরাজে মান নাজাদ হেজাজ তাহামা ইরাক শাম, মেসের ওমান তিহারান শরীক কাহার বিরাট নাম, পড়ে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। চলে আঞ্জাম দোলে তাঞ্জাম, খোলে হুর পরিমরি ফেরদাউসের হাম্মাম, টলে কাঁখের কলস কৌসার ভর, হাতে আব জম জম জাম। সন্দামাম কামান তামাম সামান নির্ঘ শিকার নাম, পড়ে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মস্তান ব্যাস থাম দেখ মশগুল আজি সিস্তান বস্তান, তেগ গরদানে ধরি দারোয়ান রুস্তম, বাজে কাহার বা বাজা গুলজার গুলশান গুলফাম। দক্ষিণে দোলে আরবি দরিয়া খুশিতে সে বাগ বাগ, পশ্চিমে নীলা লোহিতের খুন জশিতের লাগে আগ। মরু সাহারা গবিতে সবচার লাগে দাগ, নূরে কুরসির পুরে তুরসির, দূরে ঘূর্ণির তালে সুর বুনে হুরি ফুর্তির, ঝুরে সুরখির ঘন লালি উষ্ণিসে ইরানি দুরানি তুর্কির। আজ বেদুইন তার ছেড়ে দিয়ে ঘোড়া ছুঁড়ে ফেলে বল্লম, পরে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সাবেইন তাবেইন হয়ে চিল্লায় জোর ওই ওই নাবেদিন, ভয় ভূমি চুমে লাত মানাত এর ওয়ারাসিন। রয়ে উচ্চা হবল ইবলিস খারে জিন কাপে জিন। জেদ্দার পূবে মক্কা মদিনা চৌদিকে পর্বত, তারি মাঝে কাবা আল্লাহর ঘর দুলে আজ হবে ওখত। ঘন উথলে অদূরে জমজম শরবত, পানি কৌসর মনি জওহর, আনি জিব্রাইল আজ হরতম দানে গওহর, টানি মালিকুল মৌদ জিঞ্জির বাঁধে মৃত্যুর দ্বার লৌহর। হানি বরসা সহসা মিকাইল করে উষর আরবে ভিঙা, বাজে নবসৃষ্টির উল্লাসে ঘন ইসরাফিলের শিঙা। জং জাল কঙ্কাল ভেদি ঘন জাল মেকি গণ্ডির পঞ্জার, ছেদি মরুভূতে কি শক্তির সঞ্চার, বেদি পঞ্জরে রণে সত্যের ডঙ্কার। ওঙ্কা শঙ্কারে করি লঙ্কার পার কার ধনু টঙ্কার, হুঙ্কারে ওরে সাচ্চা সরদে শাশ্বত ঝঙ্কার। ভূমানন্দের সব তুটেছে অহংকার, মর মর মরে নরধর্মরে, বড় কর মোরে দিল ইমানের জোর বড় মোরে, ভর দিল জান পেয়ে শান্তি নিখিল ফেরদাউসের হর মোরে। রণে তাই তো বিশ্ব বায়তুল্লাতে মন্ত্র জয়নাদ, ওয়ে মারহাবা ওয়ে মারহাবায় সরওয়ারে কায়নাত। সরওয়ান দরওয়ান আজি বান্দা যে ফেরাউন শাদ্দাদ নমরুদ মারওয়ান, তাজি বোর্রাক হাঁকে আসমানে পরওয়ান, ও যে বিশ্বের চিরসচ্চারি বোরহান কোরআন। কোন জাদুমণি এলি ওরে বলি রয়ে মাতা আমিনায়, খোদার হাবিবে বুকে চাপিয়া বেঁচে আজ স্বামী নাই। দূরে আব্দুল্লাহর রুহ কাঁদে ওরে আমিনারে গমি নাই, দেখি সতী তব কোলে কোন চাঁদ সব ভরপুর কমি নাই। আয় ফরজন্দ হায় হরদম, ধায় দাদা মোতালেব কাঁদি গায়ে ধুলা কর্তম। ভাই কোথা তুই বলি বাচ্চারে কোলে কাঁদিছে হামজা দুত্তম। ওই দিক হারা দিক পার হতে জোর শোর আসে ভাসে কালাম, এই শামসুজ্জোহা বদরুদ্দোজা কামরুদ সালাম।